চালু করলাম। এই যে কে কাঁচা দিচ্ছে কে রে?
গলির ভিতর
চাচা কিরম লাগতেছে পানির ভিতর গাড়ি চালাইতে? এই না কাঁচা দিচ্ছে মোটামুটি। এটা হলো ঢাকা নাদিরা বাজার। আমরা এই রাস্তা দিয়ে বঙ্গ মার্কেটের যে রাস্তা, তো সেই রাস্তা আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে এখানে কি অবস্থা।
পানিটা উঠে, পানিটা উঠে,
হ্যাঁ
পানিটা উঠে, পানিটা না উঠলে মজা পাই।
হ্যাঁ, পানি তো আছেই।
হুজুর উঠাও, হুজুর।
আমাদের একজন ভাই আসতেছে, তোলা আছে। কি অবস্থা ভাই? হ্যাঁ সমস্যা নাই, আমার চোখ সব দিক আছে, তুমি আসো। আসলে এই নাদিরা বাজার এই এলাকা দিয়ে হলো সব কিছু হলো সাইকেলের দোকান, হ্যাঁ বিভিন্ন ফাঁসপাতি যে দোকান, তো সেই দোকান তোলা গেছে। ও ও কয়জন মানুষ চেনে আপনার?
ওরে বাবা রে বাবা, দেখছেন না আপনার ইয়ে উঠতে গেছে পানি। এই যে
হ্যাঁ এই যে আমি দেখাই, দর্শকদের দেখাই যে আমাকে রিক্সা ফিক্সা তোলা গেছে। কি ওস্তাদ? আরে আমি তো টানতেছি, আমি কি বর হয়েছি? কও কাকা, কে তোলা গেছে নি ওস্তাদ?
মহিলার উঠা, ওই যে উপরে কাপড় উঠাইবো।
কে
উঠা উঠা উঠা।
এ হলো আমাদের ঢাকা নাদিরা বাজারের বর্তমান অবস্থান। ঢাকা নাদিরা বাজার আলাদিন রোড।
আলাউদ্দিন রোড, এটা নাদিরা বাজার।
হ্যাঁ আলাদিন রোড, নাদিরা বাজার আলাদিন রোড।
হ্যাঁ, দোনোটাই কয়
তো শুধু আজকে না, আমরা অতীতেও দেখেছি এই জায়গা বৃষ্টি হলেই, সাধারণ একটু বৃষ্টি হলেই এই এলাকায় এরকম তলায় যায়। বংশাল, নাদিরা বাজার, চক বাজার, ঢাকা শহরের বিভিন্ন জায়গা আছে যে এরকম পানিতে তলা যায়। কি মামা পানি পার হইতে ভয় করে? আমরা চলালাম নাদিরা বাজার মোড়ে। নাকি কাকা জায়গার নাম কি? কোন
আলাউদ্দিন রোড, আলাউদ্দিন রোড।
চাচারে জিগাইলাম আমরা।
ওই যে হাজির বিরিয়ানি আছে না, সামনে ওই খাম্বাটার লগে সাইনবোর্ডটা দেখাই।
হাজির বিরানি। হ্যাঁ এলাকা হ্যাঁ দেখেন এদিকে একটু উঁচু। তো আমরা যাই চাপেন যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তাটা হালকা একটু ডাউন আছে। হ্যাঁ হাজির বিরিয়ানি, এটা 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 হ্যাঁ হাজির বিরিয়ানি, ভালো বিরিয়ানি খাইতে হলে এই জায়গায় আসতে হইব।
এই যে এইটা, এই যে ওই যে হাজির
হ্যাঁ মামু ভিডিও করে।
এটা রে নাও দেখেন, পানি দেখাচ্ছি কাকা। এই হলো অবস্থা দেখেন। আমরা এই রাস্তা দিয়ে যাবো হলো বঙ্গ মার্কেট, আলাউদ্দিন রোড। এটা হলো আলাউদ্দিন রোড। হ্যাঁ, সামনে বঙ্গবাজার। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখালাম বংশাল ঢাকা আলাউদ্দিন রোড আলুবাজার দেয়া। হ্যাঁ, তো সব কিছুই হ্যাঁ পানি এই পর্যন্ত শেষ। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।